আমি মহাপ্রভের শুক্রিয়া দায় করছি আজকে জাতির এক গর্বিত সেনাপতির নামে তৈরি হয় এই আল্লাহ তালা মুক্ত পরিবেশে আপনাদের সামনে আমাকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ সাংবাদিক বন্ধুরা তাদের পেশাগত দায়িত্ব পালন করবেন এই জন্য তাদের পিছনে যারা বসে আছেন তারা কষ্ট করে শুনবেন আর একটু ধৈর্য ধরবেন এবং তাদেরকে সহযোগিতা করবেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ বিশ্বের সাড়ে আটশো কোটি মানুষ যার কাছ থেকে অনুপ্রেরণা পেয়েছে মানবতার মুক্তির জন্য লড়াইয়ের দানা মেলে বুথ পেতে গুলি বরণ করার জন্য সেই মানুষটি হচ্ছে আপনাদের গর্বের সন্তান দেশ এবং জাতির শ্রেষ্ঠ বীর আমাদের সন্তান তুলল আবু সাইদ আবু সাইদ এবং আবু সাইদের পথ ধরে যারা জীবন বাজি রেখে ফেসিবাদকে বাংলাদেশ থেকে বিদায় করার জন্য বাংলাদেশের প্রত্যেকটি ঘর থেকে যারা বের হয়ে এসেছিল তারা সেদিন শহীদ হওয়ার নিয়ত করে এই ঘর থেকে বের হয়ে এসেছে এ শহীদেরা হে বীরেরা তোমরা বাংলার আসমানের তারা তোমাদের মর্যাদা আমাদের কাছে আসমানের এক একটা জলে ওঠা চেষ্টা করলেও তোমাদের কোন ঋণ পরিশোধ করা আমাদের পক্ষে সম্ভব নয় আমরা আজীবন তোমাদের কাছে কৃতজ্ঞ থাকতে চাই ফেসিবাদ বিরোধী আন্দোলনে যে কয়েকটি বাঘ ছিল এর মধ্যে সবচেয়ে বড় বাঘ রচিত হয়েছিল আবু সহি শাহাদতের মধ্য দিয়ে একমাত্র বীর আমার জানা মতো দুনিয়ায় তার জাতিকে ফেসিবাদের হাত থেকে মুক্ত করার জন্য ডানা মেলে দিয়েছিল চিৎকার করে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি কর দেশের মানুষকে কলিজা দিয়ে ভালো না বাসলে বরণ করার এমন কলিজা মানুষের হয় না অতি সাধারণ পরিবারের একটি সন্তান আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম তারিখে যে তারিখ থেকে প্রত্যেকটি শহীদের বাড়িতে যাব ইনশাল্লাহ আমি যাব আমার সঙ্গীরা যাবে এবং আমরা শুরু করবো আবু শহীদকে নিয়ে আল্লাহ তালার বড় মেহরবানি তালা আবু সাইদের মা বাবের সামনে হাজির হয়ে আমাদেরকে সালাম দেওয়ার তৌফিক দিয়েছিলেন আমরা নিজেরা গর্বিত হতে এসেছিলাম তাদেরকে গর্বিত করতে আসেনি তারা গর্বের জায়গায় আল্লাহ তাদেরকে পৌঁছে দিয়েছেন আলহামদুলিল্লা এমন সন্তান সন্তান সমস্ত মায়ের পেটে জন্ম নেয় না প্রতি ঘরে প্রতি যুগেও হয় না শতাব্দীতেও হয় না সহস্রাব্দীতে এমন একটা মুখ দেখা কঠিন হয় আপনারা ধন্য রংপুরবাসী আল্লাহ তালা সেই গর্বের সন্তানটা আপনাদেরকে উপহার দিয়েছিলেন আবু সাহেব চলে গেছে আঠারো কোটি মানুষকে জীবন দিয়ে গেছে তার জীবনের বিনিময়ে উত্তরার রাস্তায় সাত আট বছরের একটা ছেলে তিন তারিখ আগস্টের তিন তারিখ পুলিশের দিকে হাতে একটা ইটের টুকরা নিয়ে তেড়ে যাচ্ছে যুবকরা তাকে জিজ্ঞেস করছে এই ছেলে তুমি কি করছো সে বলে আমি কি করছি মানে মুহুর মুহ গুলি হচ্ছে তুমি এই ছোট বাচ্চা এখানে আসছো কেন যে আমি আন্দোলন করতে আসছি কেন তুমি আন্দোলন করবে কয়ে যে ওরা আমার ভাইকে ফোন করেছে কে তোমার ভাইকে বলে যে আবু সাহিদ আমার ভাই তোমার বাড়ি কি রংপুর কয়ে না আমার বাড়ি ঢাকা তাহলে আবু সাহিব তোমার ভাই হয় কিভাবে বলে যে জাতির জন্য লড়াই করে জীবন দিয়েছে সে আমার ভাই হবে না তো অন্য কেউ হবে যুবকরা বলতেছে বাবা তুমি সার্থক তুমি চলে যাও আন্দোলন আমরা করব হাতে ঝাড় দিয়ে বলতে ছাড়েন মিয়া আপনার আন্দোলন আপনি করেন আমার আন্দোলন আমাকে করতে দিন এই স্পিরিট সে পেয়েছে আবু সাইদের রক্ত থেকে আমি আবার বলি হ্যাঁ আবু সাইদ তোমার ঋণ এই জাতির পক্ষে পরিশোধ করা সম্ভব নয় আমাদের যে দেড় দুই হাজার সন্তানকে হত্যা করা হয়েছে আমরা তাদের সকলের কাছে রেঙি মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসাবে কবর করব অনেক শহীদের পরিবার জানেও না তার সন্তান তার ভাই তার স্বামী তার পিতার লাশটা কোথায় আছে তিনি আন্দোলনে বের হয়েছেন পরিবারকে বলে যে আমি যাচ্ছি আর ফিরে যাননি ছয়টা মাস হয়ে গেল বিভিন্ন এলাকায় যাই ওই মানুষগুলা এসে বলে যারা শহীদ হয়েছে কবর দেওয়া হয়েছে তাদের পরিবার তো অন্তত এতটুকু সান্ত্বনা পাচ্ছে যে আমার আপন এখানে ঘুমাই আছে কিন্তু আমাদের কাছে কোনো জবাব নাই যে আমার সন্তান কোথায় আছে শিশুরা বলে আমার বাবা কোথায় আছে যুবতী বনটি বলে আমার স্বামীটি কোথায় আছে তার ভাই বোনেরা জিজ্ঞেস করে আমার ভাই কোথায় আছে আমরা তার কোনো জবাব দিতে পারি না কিভাবে দিব বলুন চার তারিখে মানুষ ফোন করে ঢাকার আসুলিয়া রাস্তায় ট্রাকের উপরে লাশগুলাকে ছুঁড়ে মারা হলো ট্রাকের উপরে লাশের স্তূপ হয়ে গেল পেট্রোল ছিটে আগুন ধরে সাই বানাই ফেলা হলো তাদের লাশকে কোথায় পাবে একই দিনের রামপুরায় সারাদিন ইন্টারনেট বন্ধ করে ফোন হওয়া মানুষগুলোকে ঘুম করে ফেলা হয়েছে তাদের লাশ আমরা কোথায় পাবো কেন বোলার আমি আল্লাহ তুমি এদের পরিবারকে সান্তনা দাও আমুল সান্তনা দেওয়ার কোনো ভাষা আমাদের কাছে নেই ঢাকার নারায়ণগঞ্জের সাইনবোর্ডে একজন যুবতী বোন তার কুলের বাচ্চা কুলে নিয়ে ওই দিনকার অবস্থা পর্যবেক্ষণ করছিলেন আকাশের হেলিকপ্টার থেকে ছোড়া গুলিয়ে তার বুক এফোড়ফোড় করে দেয় দুই মাসের বাচ্চাটি তার বুক থেকে ধোপাস করে পড়ে যায় আমরা গিয়েছিলাম ওদের বাসায় বাচ্চাটাকে কুলে নিলাম বাবা একজন গার্মেন্টস শ্রমিক উনি জিজ্ঞেস করছেন আমার এই বাচ্চাটা তো দুই মাসের মাসুম বাচ্চা তার মুখে এখনো জবান ফুটেনি কথা ফুটেনি এর মুখে যেদিন কথা ফুটবে সেদিন তার সে কাকে মা বলে ডাকবে এখন আমার এই বাচ্চার মা কেউ আমরা ওদেরকে বলেছিলাম এই দেশে যদি নয় কোটি নারী থাকে তাইলে নয় কোটি নারী এখন এই বাচ্চার মা আমরা মহান রবির উপর ভরসা করে বলেছিলাম এই বাচ্চাটা আমরা উপহার চাই তবে আমরা নিয়ে যাব না আপনাদের কুলে থাকবে এখন থেকে এই বাচ্চা বেড়ে উঠে বড় হওয়া পর্যন্ত মানুষ হওয়া পর্যন্ত আমরা আল্লাহর উপর ভরসা করে এই বাচ্চাটার দায়িত্ব নিতে চাই যদি আপনারা দয়া করে এই সুযোগটা আমাদেরকে দান করেন তারা সাথে সাথে আলহামদুলিল্লাহ বলেছিলেন আমরা সেই দিন থেকে এই বাচ্চার পাশে আছে তাদেরকে শ্রদ্ধা জানাতে গিয়ে বলেছেন এই বাচ্চাটা আমাকে দেন আমার একটা বাচ্চা নাই আমাকেও এক শিল্পপতি অনুরোধ করেছিলেন আমি বলছি আমি আপনাদের অ্যাম্বাসেডার হয়ে কথা বলতে পারি কিন্তু আমি আমার নিজের পক্ষ থেকে তাদেরকে চাপ দিতে পারব না তারা যেটা ভালো মনে আমি তাদেরকে বলেছিলাম তারা বলেছে আমরা একবারই আলহামদুলিল্লাহ পড়েছি আমাদের আর কিছুর দরকার নেই আপনাদের পাশে রাজশাহী সেখানে মিনারুল পালে একটা ছেলে সে নারায়ণগঞ্জে গার্মেন্টস শ্রমিক ছিল কিন্তু আন্দোলনের সময় বাড়িতে ছিল তিন তারিখ সে মানুষকে পানি পান করিয়েছে নিয়ে যায়নি সে হয়ে গিয়েছে যাওয়ার এক ঘন্টার পরিবারে খবর এসেছে তোমাদের আপন জন গুলিবিদ্ধ হয়েছে আসলে সে জায়গায় নিহত হয়েছে আপন গিয়ে তার লাশ নিয়ে আসলো আমি তাদের বাড়িতে গিয়েছিলাম তিনটি বাইক দুজন রিক্সা চালে আর একজন গার্মেন্টস গরিবের সংসার বাবা নাই মা আছে তিনজনই বিবাহিত এ ছোট বাইশ বছর বয়স পরিবারের সদস্যদেরকে দেখে যখন সহানুভূতি জানাবো এক এক করে সবার খবর নিচ্ছি তার স্ত্রীকে যখন জিজ্ঞেস করলাম মা তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছি কিন্তু আমি তো ছয় মাসের অন্তঃ আমার এই গর্বের সন্তানের কী হবে বাবা আমি বলেছিলাম আল্লাহ তার উত্তম অভিভাবক এবং তোমার পরিবার সুদ্ধা এই সন্তান এখন আমাদের পরিবার আমার একটা ছোটো ভাই কানাডায় থাকে সে শুনেছে যে এর দায়িত্ব আমরা নিয়েছি আমাদের কাছে আবদার করলো যে ভাই আপনাদের হাত দিয়ে এই পরিবারের দায়িত্ব আমি পালন করতে চাই আমি কি সুযোগটা হ্যাঁ হাত পাওয়া আলহামদুলিল্লাহ ওই দিন থেকে সেই পরিবারের সাথে আছে আমি এই কয়েকদিন আগে রাজশাহী এসেছিলাম চিন্তা করলাম যে মেয়েটাকে আমার মেয়ে ডাকলাম মা বললাম আলহামদুলিল্লাহ তার পুলে সন্তানটা এখন দুনিয়া এসেছে আমি যেহেতু মা ডেকেছি কাজে আমার তো তাকে দেখতে যেতে হবে সে এখন শ্বশুর বাড়ি থেকে গ্রামের বাড়ি বাপের বাড়ি চলে গেছে আমার সঙ্গীরা বলছিলেন যাতায়াতের সময়ে আমরা ম্যানেজ করতে পারবো কিনা আমি বলছি মেয়রবানি করে অন্য প্রোগ্রাম কার্টেল করেন এই সুযোগটা আমাকে দেন বাচ্চাকে খুলে নিয়ে কেঁদেছি আবার চুমো দিয়েছি কারণ এই বাচ্চা তো এখন আর বাপ ডাকার কাউকে পাবে না এরকম একটা দুইটা নাই হাজার কেস বাংলাদেশে সর্বত্র এই ঘটনা ঘটেছে যারা এই কাজ করেছেন আল্লাহ তাদেরকে মানবিক অনুভূতি দান করুন তারা যেন সত্যিই অনুতপ্ত হয় লজ্জিত হয় তবে খুনের ব্যাপারটা সরি বললে যায় না খুনের প্রত্যেকটা খুনের বিচার হতে হবে ইনসাফের দাবি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন মহামানব মহামানব্লাহ আল্সাম আল্লাহ নিজের আর মাহমুদুর রসুল্লাহ সাল্লাম রহমতুল্লাহ আলমিন মক্কা বিজয়ের সময় যে মক্কাবাসী তাকে এত কষ্ট দিয়েছিল শেষ পর্যন্ত তাকে হত্যার সিদ্ধান্ত নিয়েছিল তিনি হিজরত করে আশ্রয় নিয়েছিলেন ফিরে এসে তিনি সবাইকে মাফ করে দিলেন তবে কিংবা জনের নাম ধরে বললেন এদেরকে যেখানে পাওয়া যাবে ওই জায়গায় এদেরকে খুন করতে হবে কারণ এদের হাত নিরীহ মানুষের রক্তে লাভ এরা মানুষ খুন করেছে সুতরাং যে কোন হয়েছে তার ব্যাপার আমি মাফ করে দিতে পারবো না তিনি সারাপ সৃষ্টির জন্য রহমত সেই মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম খুন মাফ করে দেননি আমরা মাফ করে দেওয়ার কে এটি হচ্ছে ইনসাফের দাবি আর এই আবু সাইদরা রাস্তায় নেমে স্লোগান দিয়েছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা ন্যায় বিচার চাই আমরা বৈষম্য চাই না ন্যায় বিচারের দাবি হচ্ছে প্রত্যেকটি খুনের বিচার হতে হবে ঘটনার পরে আমরা চেষ্টা করেছি যেখানে একটা শহীদের বাড়ির সন্ধান পেয়েছি সেখানে গিয়ে হাজির হওয়ার জন্য আল্লাহ আমাদের যেটুকু সামর্থ্য দিয়েছেন আমরা ওই সামর্থ্য নিয়ে তাদের পাশে চলে গেছি এমনকি ধার দেনা করে চলে গেছি কারণ জাতিকে যারা কৃতজ্ঞ করেছেন ঋণই করেছেন তাদের ঋণ সামান্য অর্থ করে দিয়ে পরিশোধ হয় না তাদের ঋণ পরিশোধ হয় পলিজা থেকে বের হওয়া প্রত্যেকটা চোখের পানির ফুদা নিয়ে আমরা শহীদদের বাবাদের কপালে চুমু দিয়ে কেঁদেছি তারাও কেদেছে আমাদেরকে বুকে জড়িয়ে আর আমরা তাদেরকে কথা দিয়েছি আপনাদের সন্তানেরা যে কারণে জীবন দিয়েছে আমরা সেই কারণে লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে তারা কি চেয়েছিল তারা চেয়েছিল একটা পরিচ্ছন্ন সমাজ যেখানে চুরি চামারি অপরাধ থাকবে না চাঁদাবাজি লুণ্ঠন ধর্ষণ খুন চলবে না নতুন নতুন আয়নাগর আর তৈরি হবে না বরঞ্চ এটা হবে মানবিক বাংলাদেশ মানুষের বাংলাদেশ সাম্যের বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ এমন একটা বাংলাদেশ গড়ার জন্য আমরা কমিটেড আমাদের চৌত্রিশ হাজার ভাই বোন এবং সন্তান তারা পঙ্গ হয়ে গিয়েছেন আমাদের হিসাব অনুযায়ী পাঁচশো জল তারা দুই নয়ন গুলিবিদ্ধ হয়ে অন্ধ হয়ে গেছেন আর দুনিয়ার সৌন্দর্য আর তারা দেখবে না সাতশোর অধিক মানুষ এক চোখে গুলিবিদ্ধ হয়ে এক চক নষ্ট আর এক চোখ রিস্কে পড়ে গেছে আড়াইশোর মতো মানুষ যাদের মেরুদণ্ডে গুলি লেগেছে তারা এখন অবশ্য হয়ে নিজের ঘরে না হয় হাসপাতালের বেডে কারো দুই পা অবশ কারো চাইরঙ্গ অবশ এরা এখন উঠে বসতে পারেন না খাওয়া পেশা পায়খানা গুসল সব কিছু নামাজ এভরিথিং এখন তাদের বিছনায় আজীবনের জন্যে তারা অসহায় হয়ে গেল অথচ তাদেরও তো আমাদের মতো প্রাঞ্চঞ্চল জীবন ছিল তারা তো আল্লাহ ছাড়া কারো উপর নির্ভরশীল ছিল না আজকে তারা মানুষের উপর নির্ভরশীল হয়ে গেল হাসপাতালে দেখতে গেলাম আট নাই চোখ নাই লাগানো পাশে বসে জিজ্ঞেস করলাম কেমন আছো তুমি বলে যে আলহামদুলিল্লাহ ভালো আছে সাবলীল গোলায় বলে আলহামদুলিল্লাহ ভালো আছে আমি ওবা বলি তোমার পা নাই হাত নাই চোখ নাই মুখ বিকৃত হয়ে গেছে গুলি পড়ে তুমি ভালো আছো বলতেছো ওই অবশ্যই ভালো আছে কিসের বলে তুমি এই শক্তি পাও কয়েছে যে জন্য রাস্তায় নেমেছিলে আমাদের আমাদের লক্ষ্য অর্জিত হয়েছে কি জন্য রাস্তায় নেমেছিলে কয়েছে দেশ স্বাধীন করার জন্য রাস্তায় নেমেছিলাম কেন এটা স্বাধীন ছিল না জিজ্ঞেস করে স্বাধীন দেশ হলে আয়না কর হয় কিভাবে দেশ যদি স্বাধীন হবে তাহলে সারা বাংলাদেশে ছুপ রক্ত আর খাড়ি খাঁড়ি লাশ কেন আমাদেরকে দেখতে হবে উলামা শিক্ষিত মানুষ সমাজের জন্য যারা সর্বত্র কল্যাণকর কাজ করে তাদের দিয়ে জেল ভরে কেন বললাম ভাইরে জাতির জন্য যদি আরেকবার এইরকম প্রয়োজন হয় তুমি তো তোমার সম্পদ বিলে দিছো আর তো পারবা না একজন গর্জন করে বললো কেন পারবো না আল্লাহ আমার একটা হাত নিয়েছেন একটা হাত বাকি আছে দুইটা পা বাকি আছে আবার প্রয়োজন নিয়ে তাই নিয়ে রাস্তায় নামবো ডাকা এক মা দশ মাসের সন্তান তুলে নিয়ে তিনি রাস্তায় এসেছেন মুহুর সারা রাস্তা রক্তে ভেসে যাচ্ছে লাশের পর লাশ আহত এক লোকের পর আরেক লোক টানা হচ্ছে সবাই মিলে বললাম মা এই কি কাজ করলেন আপনি বলে কি কাজ করলাম ওই যে মুখের শিশু কুলে নিয়ে আপনি এখানে চলে এসেছেন তো বুঝে শিশুকে এইভাবে নিয়ে আসতে হয় মুখে এই আপনারা শুনেন শিশু আমার একটা নয় বাংলাদেশে আজকে যতগুলা শিশু রাস্তায় নেমেছে সবগুলো আমার শিশু আমি ওই শিশুদের সাথে সংহতি প্রকাশ করতে এসেছি ওই গুলি এসে যদি আপনাকে শেষ করে দেয় ওই যে সন্তান কুলে নিয়ে আমিও শহীদ হয়ে যাব আলহামদুলিল্লাহ আল্লাহ তালা এই সন্তানও আমাদেরকে দিয়েছেন এই মা আমাদেরকে দিয়েছেন নব্বই বছরের বৃদ্ধরাও সমান তালে যুবকদের সাথে যুদ্ধ করেছেন তাদেরকে আমাদেরকে দিয়েছেন সুতরাং এই জাতি একটা বীরের জাতি আলহামদুলিল্লাহ আমি আল্লাহ শুক্রিয়া আদায় করি ইয়ারাব্দুল আল আমিন তুমি বাংলাদেশের মায়েদের পেঠে তুমি বেশি বেশি করে বীরের জন্ম দাও একটা চুমড়ো যেন আর জন্ম নানে যারা জাতির সম্পদ চুরি করে বিদেশে পাচার করবে ওই রকম কুসন্তান থেকে এই জাতিকে আল্লাহ তুমি হেফাজত সব কিছুর সমাধান তো হতে হবে সমাধানটা কিভাবে হবে হত্যার বদলে বদলে হত্যা হিংসার প্রতিহিংসা প্রতিহিংসার আগুনে জলে পুড়ে সবাই আমরা সাই হব শান্তি ফিরাই আনতে হবে তাহলে শান্তির রাস্তায় হাসতে হাঁটতে হবে যারা মুসলমান আছেন সকলের অন্তরে থাকে আহা একটা বার যদি আল্লাহর গড় আর নবীর রজাটা জিয়ারত করতে পারতাম থাকে না আল্লাহ কবুল করুন আপনি যাবেন মক্কায় রাস্তা মস্কর আপনি কি মক্কায় যেতে পারবেন আপনাকে মক্কায় যেতে হলে মক্কার রাস্তা ধরতে হবে তাহলে ইনশাল্লাহ আল্লাহ চাইলে আপনাকে মক্কায় পৌঁছাবেন শান্তির রাস্তা একটাই সেটা হচ্ছে আল্লাহ তালা সমস্ত সৃষ্টির মালিক সে আল্লাহর পক্ষ থেকে যে বিধান এসেছে এইটাই শান্তির বিধান এর বাইরে কোন শান্তি নাই রে ভাই আমাদের চোখের সামনেই তো দেখা সামান্য বয়স আল্লাহ মেহরবানি করে দান করেছেন দেখে দেখেই তো আসছি সবগুলাই তো সামনে আমাদের ভাসমান পরিষ্কার সারফেসে ভিজিবল সব আমরা দেখছি এখন আমাদেরকে আল্লাহর দিকেই ফিরতে হবে সবাইকে আল্লাহ কোরআনের দিকে ফিরতে হবে আল্লাহর কোরআন কি মানুষের ক্ষতি করতে আসছে মানুষকে মুক্তি দিতে আসছে সম্মান দিতে আসছে মর্যাদা দিতে আসছে সেই কোরআনের পথে যে জাতি হাঁটবে তারা ভাগ্যবান হবে এই পথ ছেড়ে যা জাতি হাঁটবে তারা সৌভাগ্যের অধিকারী হতে পারবেন না তাদের অবস্থা হবে কড়াইয়ের উপরে জীবন্ত মাছ ছেড়ে দেওয়া হয়েছে ভাজার জন্যে এই নিরীহ মাছটি জীবন বাঁচানোর জন্য লাভ দিয়েছে লাভ দিয়ে চুলায় পড়ে গেছে আমাদের সমাজের অবস্থাও তাই বাঁচতে হলে লাভ দিয়ে মাটিতে পড়তে হবে আপনাকে অথবা পানিতে পড়তে হবে আপনাকে সেই আশ্রয় হচ্ছে আল্লাহর বিধান বাংলাদেশ জামাতে সেই বিধানের জন্যই কাজ করছে আল্লাহর কসম আল্লাহ আমাদের অন্তরের খবর জানেন ব্যক্তিগতভাবে আমরা কেউ কোনো নেতা হওয়ার জন্য এই কাজ করি না আমরা করি দেশের মানুষকে একটু সেবা যদি করতে পারি এইটাই মনে করি যে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় নিয়ামত এই পরিবর্তনের পরে আমরা দেশবাসীকে অনুরোধ জানিয়েছিলাম মেহরবানি করে শান্ত থাকুন ধৈর্য ধরুন শৃঙ্খলা ফিরিয়ে আনতে সহায়তা করুন আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ যে তার পরিচয় দিয়েছে ঘা লাশ চতুর্দিকে রক্ত তাজা ভাসছে হাসপাতালের লাশের স্তূপ সেই অবস্থায় দেখা গেল না কোথাও কারো জীবনের উপরে হাত দিচ্ছে না ইজ্জতের উপরে হাত দিচ্ছে না সম্পদের উপরে হাত দিচ্ছে না বাংলাদেশের মানুষ দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে যারা বিদায় দিয়েছেন তারা বলেছিলেন এই দল যদি ক্ষমতা থেকে চলে যায় তাইলে দুই দিনে পাঁচ লক্ষ মানুষকে খুন করা হবে বাংলাদেশের পাঁচ লক্ষ মানুষ কোন হয়েছে পাঁচ তারিখ ছয় তারিখ সাত তারিখ হয় নাই কেন হয় নাই তারা কোন হতে পারেন কিন্তু এই জাতি কোন নয় এই জাতির জ্ঞান আছে এই জাতির মানুষ তার দেশকে তার মাটিকে তার মানুষকে ভালোবাসে সম্মান করে তারা তো চেয়েছিলেন লক্ষ লক্ষ মানুষ খুন করা হলেও তারা তাদের গদিতা টিকে রাখবেন আল্লাহ তালার ভাষা বলে আমি বিদায় নিচ্ছি। বল ই আল্লাহু মাালিকাল মুলকে তুক্তিলুল মুলকা মান তাশা ওয়া মুলকা mimman taশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। ইননাকা আলা কুল্লি শাইইন ক্বাদীর। আল্লাহ তালা বলেছেন ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ আর জালিমকে কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। সম্মান দেওয়ার মালিক আল্লাহ সম্মান কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। রাজনীতি যারা করেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ ভাই বন্ধু সন্তান দুস্থ মেহরবানি করে শহীদের রক্তের প্রতি সম্মান দেখান ত্যাগী আমাদের আহত আমাদের বঙ্গু ভাই বোনদের প্রতি সম্মান দেখান সমাজ বিরোধী কোনো কাজ করবেন না মেহরবানি করে চাঁদাবাজি মেহরবানি করে করবেন না দখল বাণিজ্য করবেন না মানুষের উপর জুলুম করবেন না মামলা বাণিজ্য করবেন না ঘুষগুলি করবেন না মেহরবানি করে ছেড়ে দেন আল্লাহ আপনাদের ইজত বাড়াই দেবেন আল্লাহ আপনাদের ইজেকে বরকত দিবেন আল্লাহ আপনাদের হায়াতেও বরকত দিবেন আর যদি এগুলো অব্যাহত রাখেন তাহলে জেনে রাখুন আমাদের আমরা শহীদদের রক্ত চুয়ে শপথ নিয়েছি এই জঞ্জালগুলা সমাজ থেকে নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে আমাদের সন্তানদের আমাদের সন্তানদের স্লোগান আমাদের সন্তানদের স্লোগানই হচ্ছে আমাদের স্লোগান আমাদের সন্তানদের স্লোগানই হচ্ছে আমাদের স্লোগান আবু সাইড মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ আমাদের এই যুদ্ধ সমাজ পরিচ্ছন্ন না হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে ইনশাআল্লাহ তাই আসুন একটি মানবিক বাংলাদেশ গড়ার জন্য আবার আমরা আল্লাহ তালাকে সাক্ষী রেখে শপথ এই জেহের আব্বুল আলামিন আমরা একটা মানবিক বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ আপনারা সবাই রাজি আছেন এই কাজে জামাত ইসলামীকে যদি দেখেন জামাতের জামাত সব পথে আছে সঠিক পথে আছে মেহরবানি করে আপনারা আমাদেরকে একটু ভালোবাসবেন একটু দোয়া দিবেন পরামর্শ দিবেন অন্যায় করলে সমালোচনা করবেন এবং যথাযথ ক্ষেত্রে পরস্পরকে সহযোগিতা করবেন আমরা এই জাতিকে ঐক্যবদ্ধ দেখতে চাই আর টুকরা টুকরা জাতি দেখতে চাই না সারা জাতি ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ আগামীর সকল চ্যালেঞ্জ এবং ষড়যন্ত্র মহান আল্লাহর মোকাবেলা করবো এখানে যুব সমাজ তোমরা যারা আছো তোমরা আমাকে মেহরবানি করে বুড়া মনে না আমিও করবো যুবক তোমরা তোমরা ইনকালাবের সংগ্রামে যুদ্ধে অনাচারের বিরুদ্ধে প্রতিবাদে যেখানে যাবো সেখানে তোমাদের সাথে আমি থাকবো ইনশাল্লাহ ইনকালাব জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ من جماعت الإسلام زندہ السلام عليكم ورحمه الله